Welcome to Srimangal. অসাধারণ দৃশ্য এই Srimangal, আইসা আমার মনটা ভরে গেল। চাইলে আপনারাও আসতে পারেন এই অসাধারণ দৃশ্যের ভিতরে। ওই যে আলোটা পড়ছে, ভাই একটু ছবি তুলতেছে। ও ওয়াও ওয়াও, আমি টান মারি যাবো যাইয়া, মাথার উপর দিয়ে যাবো যাইয়া, ঠিক আছে না? দেই দরজা মরজা আটকে যা আছে কপালে। হোটেল হচ্ছে এটা পানসি রেস্টুরেন্ট, তো এটা দিয়ে ভিতরে যাইতে হবে। এই শীতের মধ্যে গরম গরম চা খাইতে আসলে ভালো লাগতে আছে, বিশেষ করে নাকি এই শরীর বার হয়ে যাইতেছে না। এবার বলবো কি চাই, দেখেন রাস্তা, এই রাস্তার মধ্যে কেউ দাঁড়াই থাকলে ও ওয়াও মানে আবার ডরও করতে আছে ও ওয়াও। দেখেন ভাই এই রাস্তার ভিতর দিয়ে দেখেন দেখেন আপনি ডর করে না। আমরা আছি কোন লোকেশনে? আমরা এই জায়গায় চালাই এই লোকেশনে আইছি। হ্যাঁ, পিছন দিয়ে গাড়ি, হ্যাঁ, তো এগুলো হলো সব পাহাড় দেখাইতেছে। আমরা পথ হারাই হেলাইছি। হ্যাঁ, এখন ওই যে ভাই এ দাঁড় করে জিজ্ঞেস করবে, কিন্তু কেউ দাঁড়াইতেছে না। এর কারণ হচ্ছে সবাই মনে করতেছে ডাকাত, ঠিক আছে? আর এই যে একটা সিএনজি রে দাঁড় করাইছে। বড় ভাই, এগুলো কি আপনারা নিজেরা চাষ করেন? এগুলো এখন নিতে আসেন কই?
এগুলো শহরে।
শহরে বিক্রি করার জন্য নেবেন? মাঝে মধ্যে ব্রেক দিতে হয় এই কারণে, আর এই হলো ব্রেকের উদ্দেশ্য। তো চারজন আর তিনজন সাতজন, ওইখানে একজন আটজন, মোট আটজন টুরিস্ট নিয়ে driver কিন্তু এই সমস্ত এই চায়ের বাগানে ঘুরতে আসে। ওই ক্ষেত্রে আপনাকে গুনতে হবে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। Hello viewers, welcome to my new video. তো আজকে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি Sylhet এ। তো আমি এই গাড়িটা নিয়ে যাচ্ছি। মেন কথা হচ্ছে এই গাড়িটা আমি একটা যাত্রীকে নিয়ে যাচ্ছি, সেই যাত্রীটা আমি পাইছি হচ্ছে আমার একটা ফলোয়ারের সূত্রে। সুতরাং আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ে এখন রওনা দেবো। আর আমি আছি এখন আপ্যায়ন কমিউনিটি সেন্টারের সামনে। সবাই সাথে থাকুন আর উপভোগ করুন Sylhet এর এই ব্লগটি। অলরেডি চলে আসলাম মাধবদী, আর এখন আমরা একটু চাটা খেয়ে নেব। এক কাপ চায়ের ফ্রেশনেস অসাধারণ স্বস্তি। চলেন চাটা খেয়ে রওনা দেই। অবশেষে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া, আর এখান থেকে চিন্তা করতেছি গ্যাসটা নিয়ে নেই, কারণ সামনে পাই বা না পাই। আশা করি যতটুকু গ্যাস এখান থেকে নিতে পারবো এটা কাজে লাগবে। আর প্রেসার কত আছে ভাইয়া? দুইশো। দুশো তো ঢাকাই আছে। ওকে, গ্যাস নেওয়া কমপ্লিট। চলেন এবার আমরা Sylhet এর দিকে আগাই। গ্যাস যা নিয়েছিলাম মোটামুটি আছে, তারপরও আবার লাগবে। ভাই, Srimangal এর ভিতরে কি আছে গ্যাস? সিএনজি সিএনজি নেই, এটাই লাস্ট। ওই সময় নিয়েছিলাম চারশো পাঁচ টাকা, আর এখন ঢুকতেছে এই যে তিনশো টাকার অলরেডি ঢুকে গেছে। তো কম চালাই না, নিয়ে নিতে হইবে, কারণ ঠেলাঠেলি করা যাবে না। কত আছে প্রেশার? প্রেশার আছে দুইশো, আলহামদুলিল্লাহ। তো এই তো অবস্থা। চলেন, যেহেতু রাত, চারপাশেই অন্ধকার, তেমন কিছু দেখানোর নাই, তো আমরা যাচ্ছি একটা দোকানে রেস্ট নেব এবং সেখানে চা খাইতে খাইতে দিনের আলো ফুটবে, আর সেই দিনের আলোতে আলোতে আমরা এনজয় করতে করতে তারপরে Sylhet সদরের দিকে যাব। কারণ বিশেষ কিছু দেখার আছে, এখানে চা বাগান আছে, বিশেষ কিছু মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলেন সামনের দিকে আগাই। আমরা অলরেডি চলে আসছি হোটেল তাজমহল আবাসিকের সামনে আছি, Srimangal একদম বাস স্ট্যান্ড। এটা হচ্ছে মৌলভীবাজার রোড, হবিগঞ্জ রোড আর কি। তো এইখানে চা খাওয়ার জন্য দাঁড়াইছি, ফ্লাক্স আছে কিন্তু মানুষ নাই, দোকানদার নাই। আমার অবস্থা খুবই করুণ, কারণ আমি এই যে দেখেন ঠান্ডায় আমার এমনি একটু সর্দি লাগছে, এর জন্য এটা একদম ভালোভাবে পেঁচাই তারপরে নিয়ে নিচ্ছি যাতে ঠান্ডা কম লাগে। এটা হলো মিষ্টির দোকান, বিভিন্ন পদের মিষ্টি পাওয়া যায়, মিষ্টি তো আর খাবো না। ভাই চা আছে না? দেন তো চা তিন কাপ। দেখ অবশেষে গরম গরম চা নাকি? চলেন আপনাদের কাছে পরিচয় করাই দেই। এ হচ্ছে রাজু ভাই। রাজু ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
হ্যাঁ, হলো বড় ভাই। আর এই হচ্ছে আমাদের ফুহাদ ভাই। ফুহাদ ভাই ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এই শীতের মধ্যে গরম গরম চা খাইতে আসলে ভালো লাগতে আছে, বিশেষ করে নাকি?
আসলে চাটাও টেস্ট
দারুণ। তাহলে চলেন আমরা একটা চিজ দিয়ে খাই। হ্যাঁ, এই চাটা আসলে ভালো হয়েছে না? দারুণ হয়েছে, দারুণ টেস্ট। আমরা চলে আসছি সেই চা বাগানে। হ্যাঁ, দৃশ্য অসাধারণ দৃশ্য, মানে আমাদের এখন নামতে ইচ্ছা করতেছে কিন্তু নামতে পারতেছি না, একদম দিন হয় নাই, যে কারণে আপনাদের দেখাইতে পারবো না। এক কথায় অসাধারণ মুহূর্ত আমরা পার করতে আছি। তবে এই রাস্তাটা কিন্তু একদমই সেফ না ভাইয়া, এটা কিন্তু শিওর থাকতে হইবে, কারণ এই রোডটা এখন দিন হয়ে গেছে ঠিক আছে, কিন্তু এই রাস্তাটা আমার কাছে একটু ভয়ানক ভয়ানক লাগতেছে।
সেম আর কিছু নাই, দিন হয়ে গেছে।
পাহাড়ের উপরে উঠতেছি তো, মানে আমি শুনছি যে হয়তো বা এই রাস্তার ভিতরে মানুষজন ওইভাবে দাঁড়াইয়া থাকে, মানে একটু রিস্ক হয়ে যায় আর কি। দেখেন দেখেন অসাধারণ, মানে এই রাস্তাটা একটু মানে শরীর বার হয়ে যাইতেছে না রাজু ভাই?
আহ, ভাই আপনার
রাইট। এবার বলবো কি চাই, দেখেন রাস্তা, এই রাস্তার মধ্যে কেউ দাঁড়াই থাকলে ওয়াও, মানে আবার ডরও করতে আছে ওয়াও।
জাস্ট ওয়াও না?
দেখেন ভাই এই রাস্তার ভিতর দিয়ে দেখেন দেখেন আপনি ডর করে না জিনিসটা, কিন্তু আমার ডর করতে আছে। এদিকে টুরিস্ট পুলিশ আছে, সমস্যা নেই। আর নাম্বারটা একটা ছবি তুলে লওয়ার কাম ছিল পুলিশের, কারণ যে কোনো মুহূর্তে ফোন দেওয়া যেত।
আসলেই কিন্তু এই এই রাস্তাটা কিন্তু এই মুহূর্তে কেউ আসে না, তাই না? নেটওয়ার্কের বাইরে, রাইট। রাজু ভাই কোনো ফিলই নাই। রাজু ভাই
লাইট জ্বল, এখন ঠিক আছে। আমি তো এতক্ষণ অন্ধকার দেখতেছিলাম।
আপনি একটু ফিল নেন, দেখেন এই রাস্তাটার ভিতরে আপনার কি ডর ডর করে না?
সেই সেই ভয়ঙ্কর যদি কিছু না হয় তাহলে কিন্তু সেটার মজা
সেই তো লাগতেই আছে
আচ্ছা শোনেন,
নাই।
যে এই রোডে মনে করেন এত চিপা চাপার কোনো বসত বাড়ি নাই, বিষয়টা তো এই জায়গায় দাঁড়াইছে। আইয়া এই যে মানুষে শুনি যে ভাই ওই ওই রোডটায় যাইবেন না, এই রোডটাই হলে এই রোডটা, বুঝলেন বন্ধুরা? আমরা কিন্তু আসলে একটু ভয় পেতেছি, কিন্তু কিছু করার নাই। এদিকে আমরা গ্যাস নিয়ে নিছি ফুল, কোনো প্যারা নাই। তবে এখন যদি কোনো সমস্যা বা বিপদ সামনে না আসে, আল্লাহ ভরসা, আমরা রিল্যাক্সে যাইতে আছি, যাইতে পারবো। এই পিছে একটা গাড়ি আছে, বুঝছেন? পিছে গাড়ি আছে না, মোটরসাইকেল আছে। ভাই আমার তো কলজের মধ্যে পার মারছে।
এটা কি ওটা
আমরা আছি কোন লোকেশনে? আমরা এই জায়গায় চালাই এই লোকেশনে আইছি, হ্যাঁ পিছন দিয়ে গাড়ি, হ্যাঁ। তো এগুলো হলো সব পাহাড় দেখাইতেছে, কিন্তু আমরা এই জায়গা দিয়ে যদি ঘুরে যাই তাহলে এই মৌলভীবাজার আমাদের এখানে থামা লাগবে, ঠিক আছে? এইখানটা যাওয়া লাগবে
কি বিল জানো?
বাইক্কা বিল।
বাইকটা বিলটা কই জানো?
ওইটা ভৈরব বাজার মৌলভীবাজার রোডে।
বাইকটা বিল কি যাইতে পারবে?
মৌলভীবাজার,
না, ওইদিকে পড়বে হাকালুকি হাওর।
আরেকটা আছে না দার্জিলিং পয়েন্ট, দার্জিলিং পয়েন্টটা কোন দিকে?
হ্যাঁ, ওইটা তো ওইদিকে Srimangal এ নুরজাহান রোডে।
মানে এখান থেকে
দার্জিলিং পয়েন্ট না, সুন্দর অনেক।
লোকেশন?
তো আমরা গাড়ি থেকে নামলাম, এখন এইখানে দেখানো আছে I love Kamalganj. আমরা চলে আসছি কামালগঞ্জ লাউয়াছড়া জাতীয় উদ্যান। এরা ছবি তুলতে ব্যস্ত, গাড়ি এই জায়গায় রাইখে দিছি, কোনো প্যারা নাই, রিল্যাক্স। তো আমরা যাব দার্জিলিং পয়েন্ট, এর জন্য এখন আমরা প্রস্তুতি নিচ্ছি, তার আগে একটু বাটটা কমাই নিতে হবে, চলেন। তো আমাদের কামালগঞ্জ মানে লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি কোথায়?
The Darjeeling point.
Darjeeling point. তো চলেন, let's go. আমরা পথ হারাই হেলাইছি, হ্যাঁ। এখন ওই যে ভাই এ দাঁড় করে জিজ্ঞেস করবে, কিন্তু কেউ দাঁড়াইতেছে না। এর কারণ হচ্ছে সবাই মনে করতেছে ডাকাত, ঠিক আছে? আর এই যে একটা সিএনজি রে দাঁড় করাইছে, আমরা যাবো দার্জিলিং পয়েন্ট, কিন্তু জায়গা চিনতে পারতেছি না। এই যে এখান থেকে সিএনজি গুলো চলে কত সুন্দর, দেখছেন? তারা সকাল সকাল বের হয়ে গেছে তাদের কাজকর্মে। আমরা তো সারা রাত্র গাড়ি চালাই, এখন সকালে তাদের এই দৃশ্য দেখতেছি, এটা একটা অসাধারণ মুহূর্ত। আচ্ছা, আমরা চলে আসছি দার্জিলিং পয়েন্ট। এইটা হলো দার্জিলিং পয়েন্ট, কিন্তু আমাদের তারা অ্যালাউ করতেছে না, এটা নাকি দশ মাস ধরে বন্ধ। তো এখানে নোটিশ দেয়া আছে দার্জিলিং হিল, দার্জিলিং হিলে সর্বসাধারণের প্রবেশ বন্ধ থাকিবে। এখন আমরা এতিমের ছার মতো ঘুরতে আছি এই দার্জিলিং এর গেটের সামনে দিয়ে। এখন আমরা বাপটা না দেখাইয়া নিরিবিলি রিল্যাক্সে আবার রওনা দিতে হবে পিছনের দিক। তাইলে আর দেরি না করিয়া আমরা আবার পিছনের দিকে রওনা দিয়ে চলেন, আর কি করার আছে। Okay,
let's go Nurjahan tea stall.
হ্যাঁ Sylhet এ সব হলো যে লন্ডন পার্টি। হ্যাঁ, ওই দেখেন তিনটা আঁশ, এরা সাইডেই দেবে না কোনোভাবে। এই যে এই দিছে দিছে কিন্তু পড়ছে কিনা অত জানি না। আমরা আসলে ওইখানে ভালো ব্যবহার পাই নাই, তো এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে ওইখানে ঢুকতেই পারি নাই। এখন আমাদের ডিসিশন হচ্ছে আমরা যাব নূরজাহান রিসোর্ট। তো আপনাদের ক্ষেত্রে বলতেছি, কারণ এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনারা এই সকল এক্সপিরিয়েন্স গুলো পাবেন, কারণ আপনারা ঘুরতে এলে আবার আমাদের মতো ফিরে যেতে পারবেন না বা ফিরে যাওয়া লাগবে না। আমরা যেটা করতেছি এই অভিজ্ঞতাগুলো আপনাদের খুবই কাজে আসবে। বিশেষ করে এখন আমরা যাচ্ছি নূরজাহান টি গার্ড না, ওকে, এখন সেখানে যাব এবং সেখানের পরিস্থিতিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আস্তে আস্তে ধীরে ধীরে। এত ব্যস্ত হলে চলবে না, ভিডিও কিন্তু আরো একটু লম্বা হবে ইনশাল্লাহ। দেখতে থাকুন আর সাথে থাকুন। মাঝে মধ্যে ব্রেক দিতে হয় এই কারণে, এই হলো ব্রেকের উদ্দেশ্য। যাই হোক, আমরা কিন্তু এই যে সুন্দর একটা সকাল উপভোগ করতেছি, কারণ সারা রাত্র গাড়ি চালানোর পরে এখন এই মুহূর্তটা আমাদের কাছে ফ্রেশ ফ্রেশ লাগতেছে। তবে ঘুমটা কাইটে গেছে এই রোদ্রের কারণে। আপনাদেরকে একটা অসাধারণ দৃশ্য দেখাই, দেখেন পাহাড়ে আসলে এই দৃশ্যটা পাওয়া যায়। দেখছেন ওই যে আলোটা পড়ছে, ভাই একটু ছবি তুলতেছে। ও ওয়াও ওয়াও, বাইক কত সুন্দরভাবে একটা শট নিচ্ছে। এই যে আমরা নূরজাহান গার্ডেনে চলে আসছি, আর এখানে দেখেন চাঁদের গাড়ি নিয়ে তারা ঘুরতে আসছে। এখন হচ্ছে মেইন আকর্ষণ, হ্যাঁ আমরা এখন চা বাগানের দিকে যাচ্ছি। তবে দেখেন চা বাগান, এইটা হলো এই Sylhet এর আসল সৌন্দর্য, যেইটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। দুই সাইডে চা বাগান, মাঝখান দিয়ে সুন্দর একটা রোড গেছে, যেটার ভিতর দিয়ে আমরা এখন হাঁটতে আছি। বিশেষ করে এই মুহূর্তটা Sylhet এর জন্য বিশেষ মুহূর্ত বলাই যায়। এই সেই অসাধারণ মুহূর্ত আপনাদেরকে দেখাচ্ছি সেই Sylhet থেকে। দারুণ এক মুহূর্ত, এবং চা পাতা কিন্তু চাইলেই ধরা যাইতে আছে, মানে অসাধারণ লাগতেছে। ওই যে উপরে মানুষজন, আমরা উপরে যাব কিছুক্ষণ পরে, কারণ উপরের দৃশ্যটা আরো বেশি সুন্দর। তবে উপরে উঠতে হবে একটা সাইড দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠতে হবে, মাঝখান দিয়ে কিন্তু ওঠা যাবে না। আর এইদিকে আছে এই চা বাগানের কর্মকর্তাগুলো, জানি না তারা আমাদের কি বলে, তবে ওখানে লেখা ছিল জনসাধারণের প্রবেশ নিষেধ। কিন্তু সবাই যেহেতু উঠছে আমরাও উঠতে পারবো। ওই যে ওই যে ওগুলো পর্যটক, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই। চলেন আমরা সামনের দিকে আগাই। চা বাগানের ভিতরে আইসা কিন্তু মন জুড়েই যাবে। আর এত সকাল সকাল আসলে কিন্তু খুব ভালো লাগতেছে, বিশেষ করে সকালবেলার এই ফিলটা আর এই যে শিশিরে ভরা চায়ের উপরে যে পানিটা, এটা কিন্তু আপনার মনটাকে এমনিতেই নরম করে দেবে। আর এই ফিলটাই কিন্তু আপনাদের সকালবেলা নিতে হবে, যে কারণে সকালে আসাটা খুবই গুরুত্বপূর্ণ। খালি আপনাদের একটা দৃশ্য দেখাই, আপনারা দেখেন, দেখেন কত সৌন্দর্য এই Srimangal এ, কত সৌন্দর্য একদম কাছ থেকে দেখা যায়। মানে আপনি বিশ্বাস করবেন না, এত সুন্দর লাগে সামনাসামনি দেখলে, যেটা অসাধারণ লাগে।
মানে আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা আসলে যাচ্ছি গাড়ির দিকে। গাড়িটা তো রেখে আসছি, গাড়ির কি অবস্থা সেটা জানি না। আর এইদিকে রাজু ভাই কিন্তু একা একা ছবি তুলতেছে বেশ সুন্দর মনোরম পরিবেশের ভিতরে। আর আমরা দুজনে একটু সিনেম্যাটিক শটগুলো নিয়ে আসলাম, যেটা আসলে আমাদের পরে কাজে লাগবে। এখন বিশেষ করে হয়েছে সকালের নাস্তা কিন্তু আমাদের এখনো হয় নাই, সেই নাস্তাটা করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। যত দ্রুত সম্ভব আমাদের নাস্তাটা কমপ্লিট করতে হবে। ছবি তোলার সেই অসাধারণ মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরতেছি আমি একদম সরাসরি, কারণ এভাবেই কিন্তু এক জায়গায় ঘুরতে আসলে এই সুন্দর দৃশ্য দেখলে কে না চায় এক কপি ছবি তুলি। তো এর জন্য কিন্তু এই পরিবেশটা স্মৃতিস্বরূপ রাখার জন্য মানুষজন ছবি তুলে ভিডিও করে, দেন সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করে। তো এই সেই দৃশ্য। রাজু ভাই কি অবস্থা আপনার?
এই তো ভাই, আমরা অবশেষে
আলহামদুলিল্লাহ। না অবশেষে আইসা পৌঁছতে পারলাম এবং সুন্দর দৃশ্যগুলো দেখতে পারলাম না।
না সুন্দর জায়গা।
এই যে ছেলে কিন্তু এমনিতেই হিরো, হ্যাঁ এমনিতেই হিরো, তার উপরে আবার সুন্দর ছবি। Srimangal এর চাঁদের গাড়িগুলো একটু দেখেন, অসাধারণ। এই গাড়িগুলো নিয়েই কিন্তু এই চা বাগানে ঘুরতে আসে। এটা প্রতিদিন ভাড়া করতে হয় তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো কিন্তু এই গাড়িগুলো ভাড়া পাওয়া যায়। ওই ক্ষেত্রে এইখানে দুজন, ওইখানে দুজন, চারজন, আর এইখানে আছে তো চারজন আর তিনজন সাতজন, ওইখানে একজন আটজন, মোট আটজন টুরিস্ট নিয়ে driver কিন্তু এই সমস্ত এই চায়ের বাগানে ঘুরতে আসে। ওই ক্ষেত্রে আপনাকে গুনতে হবে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। তো অসাধারণ কিন্তু গাড়িগুলো, তাই না? এরকম গাড়ি কিন্তু শুধু একটা না, সামনে একটা আছে ওইটা আর একটা কালার, আর এইদিকে আছে কিন্তু এই একটা, আর ওই সাইডে আছে আর একটা লাল কালার। এই গাড়িগুলো কিন্তু এখানে ভাড়ায় পাওয়া যায়। আপনারা যদি ধরেন দূর থেকে আসবেন, আটজন কিংবা সাতজন কিংবা পাঁচজন লোক আসেন, আপনারা কিন্তু চুক্তি অনুযায়ী ভাড়া নিয়ে তারপরে আসতে পারেন এই চা বাগানগুলোতে ঘুরতে। এই যে গাড়ির ভিতরে পর্যটকরা উঠতেছে, আর গাড়ির মালিক হলো এই, আপনাদের সাথে একটু গাড়ির মালিকের সাথে কথা বলে। ভাইয়া, এই গাড়িটা আসলে আপনারা প্রতিদিন কিভাবে ভাড়া নেন, মানে কত টাকা করে ভাড়া নেন আপনারা?
জি ভাই, যে আমরা শুক্রবার শনিবার একটু ভালো রেট থাকে, হাই রেট। আর নর্মালি আমরা পঁয়ত্রিশশো, তিন হাজার, চার হাজার এরকম স্পটের উপরে এটা নির্ভর করে।
ও কয়টা স্পট ঘুরে দেখান?
Srimangal এর ভিতরে নর্মালি লোকাল যে স্পট আছে আটটা, আর Srimangal এর বাইরের থানা নিয়ে আছে বারোটা এগারোটা।
আচ্ছা, আপনাদের যদি এই গাড়িগুলো কারো প্রয়োজন হয় তাহলে কিভাবে পাবে? আপনাদের নাম্বারটা বলে দিলে ভালো হয়।
জি, আমাদের নাম্বার আছে, আমার নাম্বার হচ্ছে zero one seven one four seven one two zero double six.
হ্যাঁ, কেবল চলে আসলাম আমরা নাস্তা করতে, গাড়িটা এখানে পার্কিং করলাম। আর আমরা আসছি খানদানি ফ্যামিলি হল, এখানে সকালের নাস্তাটা করে নেব। খাবার দাবার খাইয়ে নিলাম খিচুড়ি। আমার মনে হয়েছে রুটির থেকে খিচুড়িটা খুব বেস্ট হবে সকালবেলা। তো প্রায় শেষ। এখন বাজে বারোটা সাত, আর এই মুহূর্তে আইসা পৌঁছাইলাম উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর Sylhet. তো এখানে একজন লোক নামবে, যাদের নিয়ে আসছি তাদেরকে নিয়ে আবার যেতে হবে। সারা রাত্রেও কিন্তু ঘুম হয় নাই, ওই ক্ষেত্রে চোখটা একটু বুঝে বুঝে আসতেছে। তবে এখান থেকে রওনা দেওয়ার সময় চোখে কিছু পানি দিয়ে নিতে হবে, নয়তো বা প্রচুর পরিমাণে কষ্ট হবে। আর অলরেডি তিনশো বাইশ কিলো কিন্তু গাড়ি চালানো শেষ। আমরা এখানে এসে পৌঁছেছি সাড়ে বারোটায়, আর এখন বাজে একটা। তো তারা মিটিং শুরু করবে এখন, এবং কয়টা বাজে শেষ করে জানি না, কিন্তু আমাকে আগে বইলা রাখছে যে আমরা বিকাল বিকাল রওনা দেব। তো এখন মেন ব্যাপার হচ্ছে সারাদিন না ঘুমায় গাড়ি চালাইছি, আর এখন বাজে একটা, দুপুরের খাবারও খাই নাই। এখন যদি মিটিং শেষে আবার বলে তিনটা চারটার দিকে রওনা দেব, তাইলে এইটা আসলে দুঃখজনক ছাড়া আর কিছু না। তবে এটা খুব কষ্ট হবে, পারবো না এমন না, তবে খুব কষ্ট হবে, এতটা কষ্ট নিয়ে গাড়ি চালানো যাবে না। আর মেন ব্যাপার হচ্ছে একটু ঘুমানোর সুযোগ পাচ্ছি না, গাড়ির ভিতরে কি ঘুমানো যায়? তারা মিটিং এ ঢুকে গেছে, আমাকে কিছু বললো না, তো ওই ক্ষেত্রে আর আমি কি করব, গাড়ির মধ্যে বসে আছি। তো দেখি এখানে একটু ঘুমানোর চেষ্টা করব, দেন তারপরে ইনশাআল্লাহ তারা বের হইলে ডিসিশন নেওয়া হবে, এবং আমি সঠিক ডিসিশনই নেব, ভুল ডিসিশন নিতে দেব না বা নেব না। কারণ তিনশো কিলো গাড়ি চালানো, সাড়ে তিনশো কিলো গাড়ি চালানো এতটা সহজ না। তো ওই ক্ষেত্রে আমি একটু ঘুমানোর চেষ্টা করব, আর যদি ঘুম হয় তো ভালো, আর না হইলে তাদেরকে বলবো আমরা রাত্রে একটু বেশি রাত করে রওনা দেবো, আগামীকাল সকালে যেন পৌঁছে। তবে আগামীকাল সকালে গেলে আবার আমার পরের দিনের ইনকামে একটু ভাটা পড়বে, কিন্তু কিছু করার নাই, শুভলাভে আসছি, আবার ভালোভাবে পৌঁছাইতে হলে এটা তো করাই লাগবে, তাই না? এইটা হলো অবস্থা, এবং দেখি পরে কি করে সেটাই জানানোর চেষ্টা করব আপনাদেরকে। গাড়ি রাখলাম পার্কিং এ, আর এখন আমরা দুপুরের খাবার খাইতে যাব। এই সাইডে হোটেলটা, হোটেলের নাম হলো পানসি হোটেল। যাই হোক, আজকে হইলো জামাত শিবিরের ছয় দলীয় যে সমাবেশ, সেইটা আজকে পড়ছে এই Sylhet এ, আর এর জন্য Sylhet শহরের ভিতরে পুরোটা জ্যাম লেগে গেছে। আর গাড়ি নিয়ে কোনো ধরনের এদিক সেদিক করা যায় না, মানে ডান বাম করা যায় না, একটা প্যারার মধ্যে আছি। হোটেল হচ্ছে এটা পানসি রেস্টুরেন্ট, তো এটা দিয়ে ভিতরে যাইতে হবে। ভিতরে হলো যে রেস্টুরেন্ট, এটা মোটামুটি ধরেন Sylhet এর ভিতরে ভালো একটা রেস্টুরেন্ট। এখানে দূর দূরান্ত থেকে, ঢাকার বাইরে থেকে আসলে এখানে মানুষজন খায়। দেখছেন পরিবেশটা কত সুন্দর, এখানে বসে ঠান্ডা ঠান্ডা অবস্থায় খাবার দাবারটা জমবে ভালো। তবে একটা মজার বিষয় হচ্ছে, আপনারা যারা Sylhet এ আসবেন তারা কিন্তু সিএনজি পাম্প অ্যাভেলেবেল পাবেন। আমরা এখন আসছি পশ্চিম সুমিত বাজার, এখানে একটা সিএনজি পাম্প আছে, সেখান থেকে গ্যাস নিতে। তো আমার একদম কাটায় কাটায় অল্প একটু আছে, যে আপনাদের দেখাই, এখানে দেখেন লাল হয়ে আছে। তো এই জিনিসটা অল্প একটু আছে, এটা বোঝাই যায়। তো কিছুক্ষণ পরে কিন্তু শেষ হয়ে যাবে যখন আমার গ্যাস প্রয়োজন হবে। তো এখন আমি সিরিয়ালে দাঁড়াইছি রাস্তার পাশে, এই যে আস্তে আস্তে আগাচ্ছি। তো বিশেষ করে হচ্ছে Sylhet এ যারা আসবেন তারা কিন্তু গ্যাস পাবেন, কোনো টেনশন নাই, প্যারামুক্ত ট্যুর আপনারা দিতে পারবেন। তবে একটা বিষয় এখানে মেনশন করি, সেটা হচ্ছে Sylhet এর রাস্তাঘাট কিন্তু ভালো না। ঢাকা থেকে যদি আসেন তাহলে আপনার সাসপেনশন একদম মনে করেন যে চুরমার হবে সেটা বলবো না, তবে ওইটার মেয়াদ কিন্তু ফিফটি পার্সেন্টে চলে আসবে। হ্যাঁ, ওকে, আমরা চলে আসলাম অলরেডি ডিসিশন নিয়ে হোটেলে, রুমে। আমরা আজকে এখানে রাত যাপন করব না, তবে রাত্র বারোটা পর্যন্ত এখানে সময় দেব, মানে বারোটা পর্যন্ত ঘুমাবো। এখন বাজে ছয়টা পনেরো, ঢাকা পৌঁছাতে পৌঁছাতে সকাল হবে। রাত্রে ঘুমাই নাই, সারাদিন ঘুমাই নাই। এখন যদি না ঘুমাই তাইলে এই Sylhet এর রোড এইটা আসলে পাড়ি দেওয়া খুবই কঠিন বা কষ্টকর, কারণ ঢাকার বাইরে যে কোনো রোডেই চালানো সম্ভব ছিল, কিন্তু Sylhet টু ঢাকা শহরের রোড আর আসলে চালানো সম্ভব না। চলেন একদম প্যারানা নেই, সোজাসুজি ঘুমে চলে যাব এবং ঘুম থেকে উঠেই ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে কালশিতে, আর আমরা এখন তাদেরকে নামাই দিচ্ছি আর কি। তো ভাইয়া, আশা করি আপনাদের সাথে সময়টা ভালো কাটছে, আশা করি আরো কাটবে সময়। হ্যাঁ, তো আপনাদের কেমন লাগলো আসলে জার্নিটা?
ইনশাল্লাহ। এই যে শর্ট টাইম আমরা একটা ছোট মানে ট্যুর দিয়েছি, মানে কাজের পারপাসে বলা যায়, কিন্তু আপনার সাথে মানে এই সময়টা আমাদের সাথে দারুণ কেটেছে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
Thank you so much.
হ্যাঁ,
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ভিডিওতে।
সে পর্যন্ত ভালো থাকুন।
ওকে ওকে, যাই হোক, আপনাদের সাথে এই সময়গুলো আমরা উপস্থাপন করার চেষ্টা করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের Srimangal কিংবা Sylhet এর ট্যুরটা কেমন হয়েছে। তো আমরা সবার কাছ থেকে বিদায় নেবো বা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
জি, thank
হ্যাঁ,
ওকে।
thank you. ভালো থাকবেন আমিন ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
ওকে, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।